আমি চাইছি আমার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী প্রার্থী হোক ভাঙড়ে, আমি এটা চাই, আমি অন্য কাউকে চাইছি না।
সে আমাদের গ্রামে একটা কথা আছে না যে কুজোরও চিত হয়ে শোয়ার ইচ্ছে হয়, আসলে নওশাদ সিদ্দিকীর অবস্থা ঠিক সেই জায়গায়।
আমি চাইছি আমার বিরুদ্ধে মুখ্যমন্ত্রী প্রার্থী হোক। তবে একটা কথা জানিয়ে রাখি, পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায় তৃণমূল থেকে যেভাবে মুখ ফিরাতে শুরু করেছে, কাউকে দিয়ে ড্যামেজ কন্ট্রোল করতে যদি চাই সেটা হবে না। কারণ একের পর এক পদক্ষেপ তৃণমূল কংগ্রেসের, মুসলিম সম্প্রদায়ের মানুষজন ক্ষিপ্ত হয়ে উঠছে। মুসলিম তোষণের নামে মুসলমানদের শোষণ করা হচ্ছে পশ্চিমবাংলায় বিজেপির সহযোগিতা নিয়ে, শুভেন্দু অধিকারীর সহযোগিতা নিয়ে মমতা ব্যানার্জির সরকার মুসলমানদের উপরে আক্রমণ নামিয়ে আসছে।
আমরা লোকসভা নির্বাচনের আগে আমরা দেখেছিলাম ঠিক এইভাবে বড় বড় বুলি আওড়াতো যে ডায়মন্ড হারবার এবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করবে, কিন্তু আমরা দেখলাম যে ঠিক সময় মতো লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছিল। মুখ্যমন্ত্রী তো অনেক দূর, মুখ্যমন্ত্রী হলো একটা সমুদ্র, আগে ছোট খাড়ি পার হতে হবে। 2021-এ কোনোভাবে তালগোল পাকিয়ে ভাঁড়ে জিতেছিল, 2026-এ গোহারা হারবে নওশাদ সিদ্দিকী ভাঁড় থেকে, এটা আমি আজকের অন ক্যামেরা চ্যালেঞ্জ করে আজকে বলে যাচ্ছি।
কখনো ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে মিথ্যা মামলা দিয়ে জেল খাটানো হচ্ছে, তো কখনো দিল্লি যাওয়ার নিধান দিচ্ছে। ফলে পশ্চিমবাংলার মুসলমানরা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। কাউকে নিয়ে এসে যদি মনে করে এই ভাঙাবাদ জোড়া লাগবে, জোড়া লাগাবার চেষ্টা হচ্ছে, সেটা বৃথা হবে।
100% হারবে, ভাঁড়ের মানুষ ওকে গোহারা হারাবে। আমি আজকে যে কথা বলে যাচ্ছি, যদি 26-এ ওকে না হারাতে পারি ভাঁড় থেকে, আমি কথা দিচ্ছি রাজনীতি আমি ছেড়ে দেবো।